করবো ওই যে কয়েল দিয়ে পরীক্ষাটা নিব সবার, যেন ইজি সবাই করতে পারে। আর এটা সবার কিন্তু সমান মাপ হবে না, সমান মাপই হবে না, এর জন্য এটা দিব না। তো এইটা আমি কিভাবে করছি এটা তো দেখছেন কিভাবে বানাইছি। এইটা হচ্ছে এই এইটার যে ঘোরানোর যে মাপটা, এই পুরাটা নেওয়া হয়েছে, বুঝছেন, যেন আমি পুরাটাই ঘুরে আসলে কাভার হয়ে যায়, এইভাবে নেওয়া হয়েছে।
কাভার করা যায়।
এখন এটা দিয়েই যে আমি কাভার করলাম, এই যে ধরেন আমি এটা ওই যে আঠা আঠা লাগাবেন আর ই করবেন, আল্লাহ এটা এটার মাপে হয়েছে গো, বুঝছেন?
আপু, আঠা বলতে কোনো
গ্লু গ্লু
হ্যাঁ, এটা গ্লু ছাড়া লাগবে না, কারণ লাগাই ফেলার পরে এই যে দেখেন এখানে একটা ই না, হ্যাঁ এই জায়গায় কি করবো আমরা আপাতত ডিজাইন দিয়ে দিব।
এই জায়গায় ডিজাইন।
আর বিসিকে যখন করে তখন ওরা কি করে, ওরা তো আমাদের মতো এরকম মোটা বেনি নেয় না, চিকন বেনি নেয়। তখন এই যে এই সাইডটা একটা সাইড এমন করে কেটে রাখে ওরা, একটা সাইড শুধু চটটা থাকে, বেনি কম,
বেনিটা কম।
ও, ওটা বসায় দেয়।
আরেকটা সাইড বেনি থাকবে, এই যে এটাকে বসায় দিবে, তখন সমান মাপে বসে যায়। কারণ আমি তো এটা পারি না কেন, আমাদের এইটার ইস্যুর জন্য, বুঝছেন? কারণ কাজের আপনি ফিনিশিং যদি সুন্দর না করেন তাহলে কিন্তু বারবার করতে পারবেন না এটা। এই যে দেখেন এইটা যেই লাগাইছে, এই যে দেখেন, এই যেই দেয়নি, আমার ছুটে আসতেছে কিন্তু।
হুম, আঠা বসায় ভালো মতো দেয় নাই।
এটা কিন্তু যখন আপনি এক্সপোর্ট কোয়ালিটিতে যাবেন আপনাকে তখনই বাদ দিয়ে দিবে এটা।
ভাবি, এটা তো চালু আছে।
আপা, আরেকটা প্রশ্ন।
টাকা দিয়ে কিনছি আমি এক পিস, মানে ওদের পিস করা দেখতে হবে, এটা না দেখলে আপনারা পারবেন না।
তাহলে আমরা শনিবারে নিয়ে আসি, এটা দেখাতে।
কারণ এটা হচ্ছে আমি এক ঘর ছাড়ছি, এক ঘর কাটছি, এক ঘর।